নমস্কার বন্ধুরা, আজ আমি কাটিং করব এলেন কাট maxi cutting. A-line cut maxi cutting করার জন্য এখানটায় আমি 3 মিটার কাপড় নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা নাইটির পিস। এবার নাইটির পিসে হচ্ছে 3 মিটার কাপড় 57 ইঞ্চ লেন্থ আছে, তো আমি 27 ইঞ্চ পুরোটা নিয়ে নেবো। এখানটা 34 ইঞ্চ বহর, তো 34 ইঞ্চ বহর নিয়ে নেবো। আমি রেডিমেড পদ্ধতিতে কাটিং করব। আপনারা যদি মাপ থাকে মাপ অনুযায়ী কাটিং করে নেবেন। আমি এটা রেডিমেড পদ্ধতিতে কাটিং করব, দেখতে পাচ্ছেন। এবারে আমি এখানে ড্রয়িং করে নেবো। ফার্স্টে ড্রয়িং করে নেবো। এখানটা আমি 8 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আমি 8.5 ইঞ্চিতে দাগ দেবো, 8.5 ইঞ্চিতে। এই দেখো, এখানে 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। এখানে 8 ইঞ্চ, এই হাফ ইঞ্চি, 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। এটা সম্পূর্ণ রেডিমেড পদ্ধতিতে হবে। 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। এবার আমি ছাতির মাপ নেবো। ছাতির মাপ এখানটা নেবো, যেখানটা আমার আলমোড় শেষ হচ্ছে সেইখানটা আমি ছাতির মাপ নেবো। ছাতির মাপ নেবো। ছাতি হচ্ছে 12, 12-র হাফ, 12 আর হাফ ইঞ্চি এক্সট্রা। তো আমি ছাতির মাপ নিয়ে নিলাম। এবার দাগ দিয়ে নেবো। দাগ দিয়ে নিলাম, এখানে দাগ দিয়ে নিয়েছি। এবারে এখানে ড্রয়িং করে নিয়েছি। এবারে এইখান দিয়ে আমি 17 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। 17 ইঞ্চিতে, 17 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। এইখানটা আমার বেল্ট হবে। এইখানটা আমি 13 ইঞ্চি, 13.5 ইঞ্চি মার্কিং করে নেবো। এখান থেকে দেখছেন 13.5 ইঞ্চি, 13.5 ইঞ্চি মার্কিং করে নেবো। আমি 13.5 ইঞ্চি মার্কিং করে নিলাম। এবার আমি এইভাবে শেপ দিয়ে দেবো। এইভাবে শেপ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন? এইভাবে আমি শেপ দিয়ে নিয়েছি। এখান দিয়ে 8 ইঞ্চ, 8.5 ইঞ্চ, এইটা 8 ইঞ্চ, 12.5 ইঞ্চি, 13.5 ইঞ্চিতে আমি দাগ দিলাম। এবার শেপটা দেবো 1 ইঞ্চি এইভাবে রেখে এইভাবে শেপটা মিলিয়ে দেবো। এবার আমার এইখান দিয়ে আমি আমার লেন্থ যা থাকবে আমি পুরোটা এইভাবে মিশিয়ে দেবো। এইভাবে ঘেরটা আমার পুরোটা লাগবে, আমি এইভাবে আলতোভাবে করতে মিশিয়ে দেবো। দেখছেন, এইভাবে মিশিয়ে দিলাম। এখানটায় আমার যতটা বহর আছে ততটাই নিয়ে নেবো লাস্টে। এবার আমি গলার চওড়া নেবো, গলার চওড়া নেবো এখানটায় 3 ইঞ্চি। এখানে গলার চওড়া নিলাম 3 ইঞ্চি। আর এইখানটায় পিছন গলা নেবো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। সামনের গলা নেবো 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এবারে পিছন গলাটা আমার শেপ দিয়ে নেবো, গোল গলা হবে, পিছন গলাটা আমার গোল গলা হবে। সামনের গলায় শেপটা দিয়ে নেবো, এইভাবে স্কেল দিয়ে দাগ টেনে নেবো, এইভাবে দাগ টেনে এইভাবে মিলিয়ে দেবো। দেখতে পাচ্ছি? এইভাবে দাগ টানলাম। এই দেখো এখান দিয়ে 5 ইঞ্চ টেনে এইভাবে আমি শেপটা দিয়ে নিলাম একদম। দেখতে পাচ্ছেন শেপটা দিয়ে নিচ্ছি। এইপারে গলা রাউন্ড শেপ করে দিয়েছি। এইখান দিয়ে এইভাবে ত্রিকোণভাবে শেপটা দিয়ে নিলাম। 6.5 ইঞ্চ লেন্থ, সামনে গলা 6.5 ইঞ্চ, পিছন গলা 2.5 ইঞ্চ, এখানটা চড়া হচ্ছে 3 ইঞ্চ। তো এখানটা আমাদের বেল্ট হবে, বেল্ট। তো আমি কাটিং করে নেবো এবারে। হ্যাঁ, এখানটায় হাফ ইঞ্চ আমি ডাউন করে দেবো, হাফ ইঞ্চ আমি ডাউন করে দেবো। দিয়ে আমি পিছন গলা দিয়ে কাটিং শেষ করবো। আমার কাটিং করা কমপ্লিট। আমি সামনে গলা কাটিং করে নিয়েছি, এখানে কাটিং করিনি। এবার এইখানে একটু কাটিং করে দেবো আমার বেল্টের জন্য। বেল্টের জন্য ভালো করে কাটিং করে দেবো, এখানে একটু বেল্ট হবে, কাটিং করে দিলাম। এবারে আমি পিছন গলাটাকে সরিয়ে দেবো, খুলে নেবো। দেখতে পাচ্ছেন সামনে গলা কাটিং হয়ে গেছে। এবার এইখান দিয়ে আমি 6 ইঞ্চিতে দাগ দেবো। 6 ইঞ্চিতে দাগ টেনে নিলাম, 6 ইঞ্চিতে দাগ। দেখতে পাচ্ছেন কাটিং করে নিয়েছি, কাটিং হয়ে গেছে। আমার কাটিং করা হয়ে গেল, কাটিং করে নিলাম। এটা পকেট কাটিং। এবার আমি ফিতে কাটিং করব। এতটা কাপড় এতটা কাপড় আমি কাটিং করে রেখে দেবো বেল্টের জন্য, এটা বেল্টের জন্য সাইড করে রেখে দেবো। তারপর এখানটায় আমি আস্তে আস্তে তেচ্চা পট্টি কেটে নেবো। এখানটাতে আমি তেচ্চা পট্টি কেটে নেবো। এখানটা আমি গলার পট্টি লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালো করে আমি উল্টো সাইড দিয়ে লাগিয়েছি, গলার পট্টি লাগানো হয়ে গেছে। এবার কী করব, কাপড়টাকে সোজা করে পট্টিটাকে সোজা করে এইভাবে সেলাই হাফ ইঞ্চি মুড়ে সেলাইয়ের মুখ দিয়ে সেলাই করে নেব। যেইভাবে দেখাচ্ছি, যদি আমার বলাতে বুঝতে অসুবিধা হয় তো দেখে নেবেন। পট্টিটা আমি সেলাই করে নিয়েছি। এবার এরমভাবে দিয়ে সেলাই করে নেব। এইভাবে মুড়ে এটা সেলাই করে নেবো সবটা।
বলে ওই জায়গা কেউ নিতে আসবে না, ও কচি কাকা ওদের ঢুকবে না, আর শ্যামা কাকা ঢুকবে না।
সেলাই করা হয়ে গেছে। এবার পট্টি লাগিয়ে নেবো।
বিনা পয়সায় তোমাদের ওই ঘরে অনেক জায়গা বলে কারোর দিয়ে কিনতে হবে না, তোমরা যদি ঘর বাঁধো কেউ ঢুকবে না ওদের।
পট্টি লাগানো হয়ে গেছে, সামনে পিছনেরটা পট্টি লাগিয়ে নিয়েছি।
হ্যাঁ, বিয়েটা হয়ে গেছে অনেক।
পট্টি লাগিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি।
বাবুর দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে।
এবারে ফুটে ফুটে জুড়ে নেব।
বাবুর দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে।
ফুটে ফুটে জুড়ে নিয়ে দেখো এখানটায় আমি পট্টি খোলা রেখে সেলাই করে নেব। পট্টি খোলা রেখে আমি জুড়ে নেব,
বিয়ে বাড়ি
তারপর পট্টি সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন এইভাবে যে আমি পট্টি যখন সেলাই করব তখন এইভাবে এরকম শেপটা থাকবে। এভাবে সেলাই করে নেবো পট্টি। পট্টি আমার সেলাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি পট্টি সেলাই করা কমপ্লিট। এখানটায় পট্টি সেলাই করা কমপ্লিট। এবার আমি হাতা লাগাবো।
ওর মা যদি একটা মারে না,
হাতা সেলাই করে নিয়েছি এখানটায়, নিয়ে হাতা লাগাবো। হাতা লাগানো কমপ্লিট।
সবসময় দাঁতে করে কিছু আর মারতে যাবে।
এবার আমি পুটে পুটে জুড়ে নেব।
সেটা কিছু বলি না, বলি যা খুশি করবে না। আমি বললে বলবো জোগাড় কিছু বলি না। ওই জন্য ওরা করে রেখেছে, চিবিয়ে ওরা করে রেখেছে।
এখানটায় আমি বেল্ট লাগাবো, যেখানটায় আমি মার্কিং করে রেখেছিলাম ওখানে বেল্ট লাগাবো। কাটা জায়গাটায় বেল্ট লাগাবো, কোমর আমার বেল্ট হবে। দেখতে পাচ্ছেন বেল্টটাকে ভিতরে ঢুকে ঢুকে এইভাবে রেখে আমি জুড়ে নেব।
আমি ওকে দেখতে পাই না তো।
ঝগড়া করে নে, আমি যা ডাকিস না আমাকে।
এক সাইড সেলাই করা হয়ে গেছে। এবার নিচে যে আছে কাপড়টা আছে ওখানটা half inch by half inch সেলাই করে নেবো, half inch by half inch সেলাই করে নেবো। দেখতে পাচ্ছি আমার সেলাই করা কমপ্লিট। এবার আমি আর এক সাইড সেলাই করে নেবো। দেখতে পাচ্ছেন সেলাই আরেক সাইড সেলাই করে নিয়েছি। এবার দু সাইড জোড়া হয়ে গেছে। এখানে আমার নাইটি কমপ্লিট পুরো। এবার আমি পকেট লাগাবো। পকেট লাগানোর আগে পকেটটা আমি সেলাই করে রেখেছিলাম। এবার মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে চারদিকটা সেলাই করে নেবো পকেটে। পকেটের চারদিকটা আমি সেলাই করে নিচ্ছি ঘুরিয়ে। এখানে পকেট লাগানো আমার কমপ্লিট। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।